প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। CIADEMY-র পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকেই কিন্তু একটা বিষয় জানতে চান যে যারা বিভাগ পরিবর্তন করছেন তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন থাকছে কি থাকছে না, বা এবারের নতুন যেই কার্যক্রম সেই হিসেবে বিভাগ পরিবর্তন যারা করতে চান তারা কিভাবে করতে পারেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমেই বলে রাখি, বিগত দিনগুলোতে কিন্তু মানে গতবারের আগের বার পর্যন্ত কিন্তু বিভাগ পরিবর্তন বলতে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘ ইউনিট নামে একটি স্বতন্ত্র শাখা ছিল। সেই শাখাতে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য সকলেই পরীক্ষা দিতে পারত এবং তাদের সকলের জন্য নির্দিষ্ট আসন থাকতো। এই আসনে তারা লড়াই করে কিন্তু তারা যারা মেধায় জয়ী হতো তারা কিন্তু সেখানে ভর্তি হতে পারত। তবে গতবার একটি নতুন নিয়ম করে, সেই নিয়ম অনুযায়ী ঘ ইউনিট নামে কোনো ইউনিট ঢাকা ভার্সিটি আর রাখেনি। তাই বলে কি যারা বিভাগ পরিবর্তন করতে চান, অর্থাৎ এতদিন মা বাবার চাপে হোক বা নিজের ইচ্ছায় হোক বিজ্ঞান পড়েছেন, কিন্তু এখন তারা আর উচ্চতর শিক্ষার জন্য বিজ্ঞানকে বাছাই না করে বাণিজ্যে যেতে চান অথবা মানবিকে যেতে চান, তাদের কিন্তু পথ বন্ধ হয়নি, বরঞ্চ সুগম হয়েছে। কিভাবে হয়েছে? এবার আপনারা যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে আপনারা কিন্তু খ ইউনিটের আন্ডারে পরীক্ষা দিতে পারবেন। খ ইউনিটের আন্ডারে কিভাবে পরীক্ষা দিতে পারবেন? আগে ঘ ইউনিটে আপনারা যেমন বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান পরীক্ষা দিতেন এবং বিজ্ঞান বিভাগের জন্য আলাদা একটি স্বতন্ত্র সিট সংখ্যা ছিল। যেমন আমাদের বার আমরা 2021-22 সেশন, আমাদের বেলায় 905টি সিট ছিল। এরকম আপনাদের জন্য এবারও কিন্তু খ ইউনিটে যারা বিজ্ঞানের আছেন তাদের জন্য নির্দিষ্ট একটি সিট, যারা বাণিজ্যের আছেন তাদের জন্য একটি নির্দিষ্ট সিট, যারা মানবিকের আছেন তাদের জন্য একটি নির্দিষ্ট সিট আছে। সুতরাং ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। প্রস্তুতিও আগের মতোই বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে হবে এবং লিখিত একটি পরীক্ষা দিতে হবে। 60 নাম্বারের এমসিকিউ এবং 40 নাম্বারের লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনারাও আপনাদের ইচ্ছা মতো একটি বিভাগে ভর্তি হতে পারেন আপনাদের নাম্বারের যোগ্যতা অনুযায়ী। সেই ক্ষেত্রে আপনাদের যেই কাজটি করতে হবে, এইচএসসি পরীক্ষা ভালো করে দেওয়ার পরে আপনারা কিন্তু আর তখন সায়েন্সের প্রিপারেশন না নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি না পড়ে আপনাদের কিন্তু তখন বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান পড়তে হবে। এরপরে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চিটাগাং, জেএসটিতে শুধুমাত্র আপনারা এটি পারবেন না বিভাগ পরিবর্তন, তা বাদে আপনারা কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তনের একটি সুযোগ পাচ্ছেন। এবং যারা মানে একটু কম আত্মবিশ্বাসী বিজ্ঞান নিয়ে, যে আমার আসলে বিজ্ঞানের থেকে একটা ভার্সিটিতে ভালো সাবজেক্ট পাবো কিনা, তাদের জন্য কিন্তু এই বিভাগ পরিবর্তন একটা ব্লেসিং হতে পারে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভাগ পরিবর্তন করে আপনারা আইন বিভাগে পড়তে পারেন, ইংরেজি বিভাগে পড়তে পারেন, ইকোনমিক্স পড়তে পারেন, আপনারা আইআর পড়তে পারেন, আপনারা কিন্তু হেলথ ইকোনমিক্স পড়তে পারেন, আপনারা জার্নালিজম পড়তে পারেন, আপনারা পপুলেশন সায়েন্স পড়তে পারেন, আপনারা পলিটিক্যাল সায়েন্স পড়তে পারেন, আইইআর পড়তে পারেন, এরকম কিন্তু অসংখ্য পিস অ্যান্ড কনফ্লিক্ট পড়তে পারেন, এরকম কিন্তু অসংখ্য ভালো সাবজেক্ট রয়েছে, যেই সাবজেক্টগুলো পড়ে কিন্তু আপনারা বিভিন্ন বাইরের স্কলারশিপ, যেগুলো স্কলারশিপগুলোতে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাদের যদি স্বপ্ন বিসিএস হয়ে থাকে কিংবা ব্যাংকের চাকরি হয়ে থাকে, এই ব্যাপারগুলোতেও কিন্তু আপনারা খুব সহজেই যুক্ত হতে পারেন। প্রাইভেট সেক্টর বলেন, পাবলিক সেক্টর বলেন, সবগুলোতেই কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। এজন্য যারা বিজ্ঞান নিয়ে অত বেশি কনফিডেন্ট না, তাদের জন্য কিন্তু বিভাগ পরিবর্তন হতে যাচ্ছে একটা বড় ব্লেসিং। আশা করব আপনারা এই ব্যাপারটি বিবেচনা করবেন এবং মনে রাখবেন, সব সময় নিজের মন যেটা চায় সেটা যখন আপনি করতে যাবেন তখন কিন্তু ব্যাপারটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। কারণ আপনারা মা বাবার চাপে পড়ে যদি একটা প্রিপারেশনের কথা ভাবেন, আপনি ধরেন যে ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনার কোনো প্যাশন নেই, ডাক্তারি পড়ার আপনার প্যাশন নেই, কিন্তু আপনি তবুও চেষ্টা করছেন, তখন কিন্তু দেখবেন যে জিনিসটা আপনি বাধ্য হয়ে করছেন, আপনি কিন্তু মন থেকে করছেন না। আর অ্যাডমিশন এমন একটা সিজন, এই সময় যদি আপনার ইফোর্টগুলো প্রতিটা মন থেকে না আসে, তখন কিন্তু আপনারা দেখবেন যে আপনারা সেই কামব্যাকটা আপনাদের হচ্ছে না, বা আপনারা সেই ফিডব্যাকটা দিতে পারছেন না, বা আপনাদের যে অ্যাকিউরেসিটি দরকার সেটি আপনি কিন্তু হোল্ড করতে পারছেন না। এজন্য বলবো, জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, অবশ্যই মা বাবাকে বুঝিয়ে তাদের মতামত নিয়ে তারপরে কিন্তু আপনারা বিভাগ পরিবর্তনের দিকে মুভ করতে পারেন। আশা করছি আপনারা চমৎকার একটি সিদ্ধান্ত নিয়ে সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে তুলবেন। CIADEMY-র পক্ষ থেকে সকলকে আবারও স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।